ক্ষমতা দেখে রাজনীতি করি না, আমরা সততা দেখে করি। সেই জন্য করে প্রত্যেকটা মানুষের কাছে আমরা একটাই বার্তা দেব, আপনারাও সঠিক লিডার চেনেন, আপনাদের লিডারশিপ তৈরি করেন, আর ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের হাতকে মজবুত করে আপনাদের অধিকার আপনারা ছিনিয়ে নেন। আজকে এই কান্দি জনসভার যে উদ্দেশ্য, আগামী চব্বিশে লোকসভা নির্বাচনকে সামনে রেখে সারা বাংলায় আমরা সারা বাংলায় বিভিন্ন লোকসভায় আমরা কাজ করছি, কাজ শুরু করে দিয়েছি। আর আমাদের টার্গেট ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে লোকসভা নির্বাচনের আগে বাংলায় এনে আমরা মজবুতির সঙ্গে আমাদের লড়াইকে এগিয়ে নিয়ে যাব। কারণ আমাদের সঙ্গে এখন অনেক ভালো ভালো মুখ এসছে। আমরা আগে সীমা ভট্টাচার্যর মতো এরকম একজন নেত্রীকে আমরা পাইনি, কারণ এখন আমরা কাছে পেয়েছি, আমরা সাথে পেয়েছি। ফলে আমরা সারা বাংলায় আমরা দেখেছি সীমা ভট্টাচার্য যেভাবে সময় দিচ্ছে বিভিন্ন জেলায় গিয়ে, আমরাও চাই এই সমস্ত নেত্রীগুলোকে নিয়ে আমরা সারা বাংলায় দাপিয়ে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাব ও ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে লোকসভা নির্বাচনের আগে এনে আমরা আমাদের জায়গা তৈরি করব।
আপনার পরিচয় এবং সাংগঠনিক পদ।
আমার পরিচয়, আমি একজন সর্বভারতীয় মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের একজন কর্মী, আর দলের জন্য আমি বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করতে তৈরি আছি।
আমরা পশ্চিমবাংলায় এত দল আছে, কিন্তু মানুষ হঠাৎ আপনাদের দলকে চাইবে কেন? এটা আপনাদের কি সামনে যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের মূলত কোন কোন ইস্যু নিয়ে আপনারা এগোতে চাইছেন?
প্রথম কথা হচ্ছে, আজকে আমাদের এই দল কেন চাইবে যদি বলেন, সারা ভারতবর্ষের মধ্যে যদি আপনারা দেখেন, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব এমন একজন লিডার, এমন একজন লোকসভার এমপি, তিনি এমনভাবে সারা ভারতবর্ষে আওয়াজ তোলে। আমি তো মনে করি যত এমপি আছে সমস্ত এমপির থেকে তাঁর আওয়াজটা সব থেকে পিছিয়ে পড়া মানুষের জন্য সর্বপ্রথম ওঠে। যদি আমরা দেখি সারা ভারতবর্ষে আমরা বিভিন্ন জায়গায় ওম লিঞ্চিংয়ের শিকার হয়েছে বিভিন্ন পিছিয়ে পড়া দলিত, মুসলিম, আদিবাসী, তাদের জন্য কোনো রাজনৈতিক দল কিন্তু আওয়াজ তোলেনি, একমাত্র ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আওয়াজ তুলেছে। শুধু তাই নয়, আমরা দেখেছি হিজাব নিয়ে যখন হিজাব নিষিদ্ধ করার জন্য কিছু উগ্রবাদী মানুষ উঠে পড়ে লেগেছিল, একমাত্র ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল। আমরা দেখেছি বাবরি মসজিদকে যখন শহীদ করা হয়, কোনো রাজনৈতিক দল কিন্তু আওয়াজ তুলেনি, একমাত্র ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আওয়াজ তুলেছিলেন। তাহলে সেই একজন এমন একটা লিডার, যে লিডার আমাদের জন্য সমস্ত পিছিয়ে পড়া মুসলিম, দলিত, আদিবাসীর জন্য লড়াই করছে, প্রত্যেকটা মানুষ তানাকে চেনে শোনে জানে। ফলে আজকে মিমের দিকে প্রত্যেকটা মানুষ আসতে বাধ্য হচ্ছে, কারণ আমরা ক্ষমতা দেখে রাজনীতি করি না, আমরা সততা দেখে করি। সেই জন্য করে প্রত্যেকটা মানুষের কাছে আমরা একটাই বার্তা দেব, আপনারাও সঠিক লিডার চেনেন, আপনাদের লিডারশিপ তৈরি করেন, আর ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের হাতকে মজবুত করে আপনাদের অধিকার আপনারা ছিনিয়ে নেন।